বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, শিশু, দিয়া, লঙ্কা। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, পশুটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে শিয়াল। এখন এখানে দুটি ছবি দেওয়া আছে, সেনা, আগুন। এবার এই দুটি ছবি দিয়ে একটি গাছের নাম বলতে হবে। বলো তো গাছটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে সেগুন। বন্ধুরা, এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, কাক, শশা। এবার এই তিনটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে আকাশ। এখন এখানে দুটি ছবি আছে। এই ছবি দুটি দিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে বক ফুল। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বোতল, তোতা, জাম। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বোতাম। এখন তোমরা এখানে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এবার এই emoji গুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে তিনটি emoji আলাদা আছে।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মগ, ঠান্ডা, ঘর। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, পশুটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে গন্ডার।
এখন তোমরা এখানে অনেকগুলি অক্ষর দেখতে পাচ্ছ। এখন এই অক্ষরগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে প্রতিবাদ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, রাধা, খাবার, লক্ষ্মী। এখন এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে?
কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তো তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে রাখাল।